নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সমাজের সাথে সমাজের পাশে এই বার্তাকে সামনে রেখে বর্ধমানের খালেরবিল মাঠ এলাকার স্বেচ্ছাসেবী সংস্থা মায়ের ভান্ডারের পক্ষ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল স্থানীয় মুক্তমঞ্চ। মায়ের ভান্ডারের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠান নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা। তাদের কর্মধারা প্রসঙ্গে জানাতে গিয়ে মায়ের ভান্ডারের পক্ষ থেকে এক মা জানান, এবার তৃতীয় বর্ষে তাদের সংস্থা পদার্পণ করল। মা শারদাকে সামনে রেখে তাদের এই সংস্থা পথ চলা। মূল লক্ষ্য হলো মানুষের পাশে দাঁড়ানো। তিনি জানান, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বহু মানুষকে তারা না খেয়ে থাকতে দেখেন। এই খাবারের অভাব পূরণের জন্য তারা অনেক সময় খাবার নিয়ে তাদের পাশে দাঁড়ান, অনেক সময় তাদের হাতে বস্ত্র তুলে দেয়। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশেও দাঁড়িয়ে সহযোগিতা করার চেষ্টা করেন। যেমন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের হাতে হুইল চেয়ার তুলে দেওয়া হয়েছে সংস্থার পক্ষ থেকে। পিছিয়ে পড়া পরিবারের শিশুদের শিক্ষাদানেরও ব্যবস্থা করেন তারা। সারা বছরই বিভিন্নভাবে তাদের উদ্যোগ কার্যকর। এই সংস্থার কর্মপদ্ধতি সম্পর্কে বলতে গিয়ে উপস্থিত এক অতিথি বলে, এখানে মায়েরা মিলে যে কাজ করেছেন তা সত্যি খুব সুন্দর। নিজেদের সংসার, পরিবার, পরিজন, ছেলে মেয়েদের সামনে মায়েরা এখানে এগিয়ে এসেছেন সমাজসেবার কাজে। নানাভাবে তারা অসহায় মানুষদের পাশে সারা বছরই দাঁড়িয়ে চলেছেন, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়।
সাধারণত কি কি করেন, কি কি সমাজসেবার কাজ করেন?
সমাজসেবামূলক কাজ কথাটা খুব গভীর। কথাটা হচ্ছে আমরা মানুষের পাশে দাঁড়াই। মানুষের পাশে যখন মনে করি কোনো মানুষের দেখতে পাই পথ শিশুদের বা পথের মানুষদের মধ্যে খাবারের অভাব রয়েছে, আমরা মায়ের ভান্ডারের তরফ থেকে তাদের খাবার দিয়ে সাহায্য করি। কখনো বস্ত্র, বিভিন্ন রকম অনুষ্ঠান যেরকম পূজা, ঈদ, তারপরে যে যারা বিশেষভাবে সক্ষম সেই সব মানুষদের হাতে, যেমন আজকেই দেখলেন স্টেজে ক্র্যাচ তুলে দেওয়া হলো, হ্যাঁ, কখনো একজনকে হুইল চেয়ার দেওয়া হয়েছে, বিভিন্ন রকম কাজ, সারা বছর ধরে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের লক্ষ্য।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন পূর্ব বর্ধমান জেলা শাখার উদ্যোগে খোসবাগানের বর্ধমান সাহিত্য পরিষদ ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে আয়োজিত এই অনুষ্ঠান উপস্থিত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন ও কবিতা পাঠ করেন। বিশেষ অতিথিরা দুই কবি সম্পর্কে তাদের মতামত ব্যক্ত করেন। এই প্রসঙ্গে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন পূর্ব বর্ধমান শাখার সম্পাদক নিতাই মুখার্জি বলেন, এই সংস্থার 70-এর দশকে প্রতিষ্ঠা লাভের সময় এখানে সম্পাদক ছিলেন সদানন্দ দাস। তিনি দীর্ঘদিনের কর্মধারাকে এগিয়ে নিয়ে গেছেন।
বর্তমানে এই সংস্থার উদ্যোগে বিভিন্ন মনীষীদের স্মরণে অনুষ্ঠান আয়োজন করা হয়। নিতাইবাবু জানান, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনে একটি সর্বভারতীয় সংগঠন। এর মূল অফিস হল দিল্লির কালীবাড়ি। স্বাধীনতার আগে থেকেই এই সংস্থার পথ চলা শুরু হয়। বহু বিদগ্ধজন সেই সময় এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। তাদের মধ্যে অন্যতম হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ জ্ঞানী গুণীজন। তিনি আরো বলেন, স্বাধীনতার পর এই সংস্থার সদস্য সংখ্যা বেড়েছে। বর্তমানে সারা দেশে 20,000-এরও বেশি সদস্য রয়েছে। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের 8 বছরের বেশি সম্পাদক ও সভাপতির দায়িত্ব পালন করেছেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। এই দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন এক সময় কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেব। বর্তমানে বহু গুণী মানুষজন এই সংস্থার সঙ্গে যুক্ত রয়েছে। সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের অনুষ্ঠান হয়। সম্প্রতি নাগাল্যান্ডে তাদের অনুষ্ঠান রয়েছে। সারা দেশ জুড়ে তাদের কার্যক্রম ধারাবাহিকভাবে হয়ে চলেছে বলে জানান নিতাই মুখার্জি। এ প্রসঙ্গে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনে পূর্ব বর্ধমান জেলার শাখার অন্যতম উপদেষ্টা তথা বর্ধমান সাহিত্য পরিষদের সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি বলেন, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে এখানে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে বর্ধমানের প্রায় 70 জন কবি ও শিল্পী অংশগ্রহণ করেছেন। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন একটি সর্বভারতীয় সংগঠন। এই সংগঠনের লক্ষ্য হলো দেশের মনীষীদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা। সেই লক্ষ্য নিয়ে এদিন এই অনুষ্ঠান আয়োজন করা হয়। জীবনের জয়গান আমাদের রক্তদান, এই বার্তাকে সামনে রেখে বর্ধমানের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা স্পিড এর উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সংস্থার নিজস্ব প্রাঙ্গণে আয়োজিত এই রক্তদান শিবিরে প্রথম দিন প্রায় 130 জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা গেছে। Rotary Club of Bardhaman South ও গাছ গ্রুপের সহযোগিতায় আয়োজিত এই রক্তদান শিবিরে বেশিরভাগ তরুণ প্রজন্মের ছেলেমেয়েরাই রক্তদান করে। এই প্রসঙ্গে স্পিডের সম্পাদক তাপস মাকড় বলেন, প্রতি বছর আমরা এই উদ্যোগ নিয়ে থাকি। গরমের সময় বিভিন্ন হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয়। সেই সংকট নিরসনের আমাদের এই উদ্যোগ গ্রহণ। 1 ও 2 জুন পরপর দুদিন রক্তদানের পর পরবর্তী শিবির অনুষ্ঠিত হবে 8ই ও 15ই জুন। এরপর আরো একদিন রক্তদান শিবির আয়োজিত করা হবে। এই শিবির অনুষ্ঠিত হবে 22শে জুন বলে জানান তাপস মাকড়। তিনি বলেন, প্রথম দুদিন আমরা রশ্মি ব্লাড ব্যাংকের হাতে সংগৃহীত রক্ত তুলে দেব। তৃতীয় দিন বর্ধমান মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকের হাতে রক্ত তুলে দেওয়া হবে। চতুর্থ দিন সংগৃহীত রক্ত তুলে দেব কেমব্রিজ ব্লাড ব্যাংকের হাতে, আর পঞ্চম দিন সংগৃহীত রক্ত তুলে দেওয়া হবে টেরেজার ওম ব্লাড ব্যাংকের হাতে। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের হাতে আয়োজকদের পক্ষ থেকে ছাতা ও সার্টিফিকেট পাশাপাশি একটি করে গাছের চারাও তুলে দেওয়া হয়, যার মূল লক্ষ্য হলো এই পরিবেশকে আরো সবুজে ভরিয়ে তোলা।
ভারত সংস্কৃতি যাত্রা এবার 519 এবং 520 নম্বর অনুষ্ঠান দুবাই চিলড্রেন সিটি সভাগৃহ এ ভারতীয় শিল্প ও সংস্কৃতির উপর গ্লোবাল কম্পিটিশন এবং ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় 25 ও 26শে মে 2024-এ। এই অনুষ্ঠানে ওড়িশি বিভাগে ওড়িশি জুনিয়র বিভাগে অংশগ্রহণ করে অ্যাথেনা মুখার্জি প্রথম স্থান অধিকার করেন। অ্যাথেনা ছেলেবেলা থেকেই মা পৌলমী মুখার্জির কাছে নৃত্য শিক্ষা গ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্পাদক প্রসেনজিৎ পোদ্দার ও প্রমুখ দুবাইয়ের স্থানীয় ভারতীয়রা। আজকের সংবাদ এ পর্যন্ত। নমস্কার।